নমস্কার বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন বাংলা শস্য বীমা যোজনার মাধ্যমে প্রায় 11.5 লক্ষ কৃষকের অ্যাকাউন্টে 102 কোটি টাকা খুব শীঘ্রই পাঠাতে চলেছে রাজ্য সরকার। সম্ভবত ফেব্রুয়ারির 2 তারিখ থেকে অন্যান্য প্রকল্পের সঙ্গে বাংলা শস্য বীমা যোজনার মাধ্যমে কৃষকদের ফসলের ক্ষতিপূরণ পাঠানোর কাজ শুরু হবে। তো সেই বাংলা শস্য বীমা যোজনা সংক্রান্ত আগের ভিডিওতে আপনারা একাধিকবার comment করেছেন যে কোন কোন জেলায় টাকা দেওয়া হবে, টাকার পরিমাণ কেমন হতে পারে এবং আপনার জেলার কৃষকেরা সেই টাকা পাবেন কিনা বা ফসলের ক্ষতিপূরণের টাকা পাবেন কিনা, এই সংক্রান্ত তথ্য আজকের এই ভিডিওতে আপনাদের আমি দেব। একটি জেলার উদাহরণ দেখলেই আপনারা বুঝতে পারবেন যে বাংলা শস্য বীমা যোজনার মাধ্যমে কী ধরনের টাকা বা কত শতাংশ টাকা আপনারা পেতে পারেন। সেই সঙ্গে এই রাজ্যের কোন কোন জেলার কৃষকেরা সেই টাকা পাবেন সেই সংক্রান্ত তথ্য আপনারা জানতে পারবেন। তার জন্য অনুরোধ করব ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। শেষ পর্যন্ত দেখলেই কিন্তু আপনি বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অন করবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে চলে যাওয়ার জন্য। তো প্রতিবেদনে প্রকাশিত সংবাদ অনুযায়ী গত সপ্তাহে জেলায় এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষতিগ্রস্ত ধান চাষিদের পাশে থাকার আশ্বাস দিয়েছিলেন। কথা রাখলেন তিনি। জেলায় ধান চাষে ক্ষতিগ্রস্ত 87,891 জন কৃষক বিমার টাকা পেতে চলেছেন। প্রায় 6 কোটি 94 লক্ষ টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকবে। আপনারা জানেন গত সপ্তাহেই বর্ধমান জেলা সফরে গিয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই জেলা 87,891 জন কৃষকের অ্যাকাউন্টে 6 কোটি 94 লক্ষ টাকা কিন্তু ঢুকবে। আপনারা জানেন 11.5 লক্ষ কৃষকের অ্যাকাউন্টে 102 কোটি টাকা মোট পাঠানো হবে। তার মধ্যে একটি জেলাতে হিসাব দেখতে পেলেন 6 কোটি 94 লক্ষ টাকা পাঠানো হবে 87,891 জন কৃষকের অ্যাকাউন্টে। তাদের তালিকা তৈরি করেও জেলা থেকে পাঠানো হয়েছে। জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার বলেন, আমাদের সরকার সবসময় চাষিদের পাশে রয়েছে। এর আগেও ক্ষতিগ্রস্ত আলু এবং ধান চাষিরা বিমার টাকা পেয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেলা সফরে এসে বলেন, বিমা করার জন্য চাষিদের প্রিমিয়াম দিতে হয় না, সব টাকাই সরকার দেয়। বৃষ্টিতে জেলার ধান চাষ ক্ষতিগ্রস্ত হয়েছিল, বিষয়টি কৃষি দপ্তরকে দেখতে বলা হয়েছে। সরকার সরাসরি চাষিদের থেকে ধান কিনেছে। আগে ফুড কর্পোরেশন রেশনে আধ ভাঙা চাল দিত, এখন চাষিদের থেকে ধান কিনে ভালো চাল সরবরাহ করা হয়, বিনা পয়সায় রেশন দেওয়া হয়। কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে, গত মরশুমে ধান কাটার সময় টানা বৃষ্টি হয়, জমিতে জল জমে কাটা ধান নষ্ট হয়েছে। ধানের রং বদলে যাওয়ায় চাষিরা দাম পাচ্ছেন না। চাষিরা বিমা করায় ক্ষতিপূরণ পেতে চলেছেন। জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ মেহবুব মণ্ডল বলেন, চাষিদের বিমা করানোর জন্য বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছিল। পঞ্চায়েত এলাকায় গিয়ে ক্যাম্প করা হয়। এখন অতিবৃষ্টিতে ধান চাষ ক্ষতিগ্রস্ত হলে চাষিদের চিন্তা করতে হয় না, তারা বিমা সংস্থা থেকে ক্ষতিপূরণ পান। এবছর জেলায় আলু চাষও ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। জমিতে জল জমে আলু বীজ নষ্ট হয়েছিল। বিমা সংস্থা ক্ষতিগ্রস্ত জমির তালিকা তৈরি করেছে।
তাদের অ্যাকাউন্টে নির্দিষ্ট সময়ে টাকা ঢুকবে। খণ্ডকোষের ধান চাষি শ্যামল রায় বলেন, এবছর সুগন্ধি ধান চাষও ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে, চাল বাইরে রপ্তানি হচ্ছে না, বেশি দাম দিয়ে ব্যবসায়ীরা ধান কিনতে চাইছেন না। গলসির ধান চাষি সুজিত পাত্র বলেন, সরকার পাশে না দাঁড়ালে বহু চাষিকে পথে বসতে হতো। জল জমে যাওয়ায় বহু চাষির ধান নষ্ট হয়ে গিয়েছে। আগে চাষিরা ক্ষতিপূরণ না পাওয়ার জন্য বিমা করতে আগ্রহ দেখাতেন না, এখন অধিকাংশ চাষি বিমা করছেন। এক আধিকারিক বলেন, কর্প কাটিংয়ের মাধ্যমে ক্ষতিগ্রস্ত এলাকা চিহ্নিত করা হয়েছে, বিমার টাকা সরাসরি চাষিদের অ্যাকাউন্টে যাবে। এবছর ধান এবং আলু চাষিদের জন্য বিমার সময়সীমা বাড়ানো হয়েছিল। পূর্ব বর্ধমানের মতো দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোতেও ধান চাষ ক্ষতিগ্রস্ত হয়েছিল, তারাও ক্ষতিপূরণ পাবেন। অর্থাৎ আপনাদের দুটো সংবাদই আমি দেখালাম যে একটি জেলার ক্ষেত্রে কতজন চাষি বাংলা শস্য বীমা যোজনার মাধ্যমে ক্ষতিপূরণ পাবেন, তার থেকে আপনারা বুঝতে পারছেন। তবে আপনাদের জানিয়ে রাখি, বাংলা শস্য বীমা যোজনার মাধ্যমে এইবার যে ক্ষতিপূরণ আপনাদের দেওয়া হবে তার 10% থেকে 30% আপনাদের সাম ইনশিওরের দেওয়া হবে। মানে আপনার যদি 10,000 টাকার সাম ইনশিওর থাকে তাহলে আপনি মিনিমাম 10% মানে 1000 টাকা পাবেন, আর ম্যাক্সিমাম 30% পর্যন্ত দেওয়ার একটা সম্ভাবনা আছে, অর্থাৎ 3000 টাকা পাবেন। এই ধরনের একটা সম্ভাবনা কিন্তু আছে, এটুকু আপনাদের আমি জানাতে পারলাম। তো আমার যে ইনফরমেশানটা পুরোটাই সঠিক হবে এমনটা কিন্তু নয়, মোটামুটি পাওয়া ইনফরমেশান থেকে আপনাদের আমি জানালাম 10% থেকে 30% পর্যন্ত আপনারা ক্ষতিপূরণ পাবেন। এছাড়াও বর্ধমানের মতো দক্ষিণবঙ্গের অন্যান্য সমস্ত জেলাতেও কিন্তু ক্ষতিগ্রস্ত কৃষকদের বাংলা শস্য বীমা যোজনার মাধ্যমে ক্ষতিপূরণের টাকা দেওয়া হবে। এখানে উত্তরবঙ্গের কথা যদিও বলা নেই, দক্ষিণবঙ্গের সমস্ত জেলা পাবে এই ধরনের একটা ইনফরমেশান দেওয়া হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারলাম কোন জেলার কৃষকেরা টাকা পাবেন, অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলার কৃষকেরা টাকা পাবেন, সেই সঙ্গে আপনারা কেমন পরিমাণ টাকা পেতে পারেন আর বর্ধমান জেলার ক্ষেত্রে কতজন কৃষক পাবেন, সমস্ত তথ্য আপনাদের জানিয়ে সহযোগিতা করার চেষ্টা করলাম। ইনফরমেশানটি আপনাদের কাছে হেল্পফুল হয়ে থাকলে একটি লাইক করে আমাদের উৎসাহিত করবেন। সেই সঙ্গে এই ধরনের ইনফরমেশান আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখতে ভুলবেন না। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।